বসেন একটু বসেন খাওয়া খাইছেন মামা খাওয়া খাইছেন এই যে মামা শুলটুল বা জামা কাপড় ময়লা হয়ে গেছে না আমি একটু পরিষ্কার করাই দিই একটু পরিষ্কার করাই নতুন জামা কাপড় দিই এই যে গরমি দিয়ে মামা এই যে এতগুলা পরে আছেন খারাপ দেখা যায় তো আসেন আমরা একটু ওই যে এই জায়গায় বসলে হবে আসেন একটু পরিষ্কার করাই দিই আসেন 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 এই জায়গায় বসাই আসেন আসেন তাহলে এগুলো ধরে না আমার এগুলো আমি লই আচ্ছা এগুলো কেউ নিব না কেউ নিব না আমার দিন সামিল হয়ে যায়

Owe, yeah, eh, nga meriting takat lahat, nga pata lihan, nga lihan, nga langwin, nga lihan. As per, kaya sa pulit. Nga, nga pakat.

पूरा देखिए देखिए पुलिस देखिए पुलिस सारे पर चल दिया पुलिस मैं भी मैं कैंसिल

আমি তো আপনার ভালো করতেছি তো প্রথমে বুঝতে পারেন না আপনাকে এক দুই তিন জন দুই তিন জন লাগেনি সেগুলা সার্ভেক্সিল দিয়ে তুলে তো জায়গা হ্যাঁ দুলে কত নেওয়া না हम बस हाजी क्या

শবন্দি জামা কাপড় কামচা টামচা রেডি করি বসে এবার যেন জোর জোর পাগলা ডইলেন ভালো কইরা ডলেন নোকটক ভালো কইরা ডলেন মাল তো কি হুম হইছে দেন দেখি দাঁড়াইয়া ফ্যান্টের ভিতরে ডলেন দেন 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 হয়েছে দেন Dalam, dalam. Hmm. Ini Laguna. Juta, juta. ওইদিকে ফেলেন কেউ নিব না আপনার জিনিস কেউ নিব না এটার বয়ফ্রাই না সাই কেউ নিব না টাকা নিয়ে যাব কত টাকা আছে

বাসা একটা হওয়া যায় বাসা এখন দাওয়া দেবো একটা বাসা ঘটে যাইবো কারণ আর দামা কাপড় বাসায় দিবাগুলো এগুলো

আমরা আছি চট্টগ্রাম একে খান মোড়ে ওনার নাম হচ্ছে কাউসার খান ওনার বাসা হচ্ছে কই হাজি চট্টগ্রাম হাজি তো ওই যদি কেউ তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আসসালাম